যারা আমাকে এবং আমার শিষ্য এবং ভাগ্না ফকির মোখলেস 35 বছর ধরে আমার সাথে থাকে, আর মুস্ত আমার চাচার ঘরে ভাই, সে 45 বছর আমার সাথে থাকে। আরও অনেক আছে, অনেক মারা গেছে। যার ফলে যাই হোক, সবাই যখন সবাই ইউটিউবের ব্যবসা আরম্ভ করে দিছে, মানুষ যতটা আছে বাংলাদেশের শিল্পী থেকে আরম্ভ করে ল্যাংড়া লুংড়া শিল্পীরাও, এরাও মানে স্কুলে যাচ্ছে, হুটকি মুসলা মারতেছে। হ্যাঁ, সবাই লোক, আমি এটা চাই যে তোমরা সবাই আমার হতে আইও, কারণ ডিজিটালটা তো বাংলাদেশে হুমায়ুন স্যার আমার যে তৈরি হয়েছে, এটা আমি জানি। তোমরা সবাই জানো যে লেখাপড়ার এই দেশে এটা আমার এদের হুমায়ুন স্যার করাইছিল, এই দিন দিন আরও দিন আছে। সবাই যখন মিডিয়া করে, আর ফকির মুখলেস আমারে কইল যে আমিও মুখলেস মিডিয়া করতাম চাই, আমরা করগা। তো কিছু মানুষ দেখলে পরে আমারে কইস, আমি একটু কয়ে দেবেন। তো সবাই বলতেছে ফকির মুখলেস দেন যে মিডিয়াটা, সে মিডিয়াতে বেশি বেশি ফলো করা এবং ভালো ভালো জিনিস দেখাচ্ছে, আসলে ভালাই দেখাইব। হ্যাঁ, এটাই আর কি। বেশি বেশি সাবস্ক্রাইব করো। সবার কাছে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ।